গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে ব্যাঙ্গালোরে আসার তৃতীয় দিন, মানে তৃতীয় দিন। তো যাই হোক, কালকে ডাক্তার দেখিয়েছি, দ্বিতীয় দিন গেছে। তোমরা আমার ভয়েসটা শুনতে পাবে না হয়তো ঠিকঠাক, ফ্যান চলছিল তো ফ্যানটাকে বন্ধ করে দিলাম। আর আজকে তৃতীয় দিন, তো কালকে ডাক্তার দেখিয়েছি, অনেক টেস্ট ফেস্ট ছিল করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এখন আমরা যে লজে আছি সেই লজে দেখো, এই সকালবেলায় এখন ঘড়িতে বাজে 9টা, সব কিছু করে রান্না বান্না করে মেয়েকে স্নান টান করিয়ে, দেখতেই পাচ্ছ পেছনে মেয়ে বসে আছে, তোমাদের দাদাভাই শুয়ে আছে, সবাই রেডি হয়ে গেছি। আর এখন আমরা বেরোবো, আবার যাবো নার্সিংহোমে। তো দেখতে পাচ্ছ রেডি টেডি হয়ে, তোমরা কিন্তু বলো দেখো কত মানে দুদিন থেকে পুরো অসুস্থ ছিলাম, শরীরটা খুব খারাপ ছিল, একে তো জার্নি আমি করতে পারি না, তারপরে প্রচুর প্রচুর অসুস্থ ছিলাম আসার পর। তো আজকে একটু মনে হচ্ছে ফ্রেশ লাগছে, আজকে তোমাদের সামনে কথা বলতে এসেছি। আর এই দেখো আমার রুমের হাল দেখো, কি করব বলো, জামা কাপড় মেলে দিয়েছি, আর যেগুলো আছে সেগুলো কাছাকাছি করে সব সেই ছাদে গিয়ে মেলা হয়েছে, তোমাদের দাদাভাই গিয়ে ছাদে গিয়ে মেলেছে, আমি কেচে দিয়েছি। আর এখন আমরা রেডি হয়েছি, তোমাদেরকে আজকে রুমটা একটু দেখাই কি কি রান্না বান্না হলো। যাই হোক, লজে আমাদের এখানে দেখো রুমের মধ্যে দুটো রুম আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা ঘর, আর দেখতে পাচ্ছ ওই ভেতরে পিছন দিকে হচ্ছে টয়লেট বাথরুম, আর এখানে হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছ। আর চলো, এখানে এসে তো নতুন সংসার করেছি, তোমাদের তো দেখালে আমি কি রান্না করেছি আজকে সকাল সকাল সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, আগে দেখো নতুন সংসারের জিনিসপত্র সব নতুন করে করে আনা হচ্ছে। আর আজকে সকাল সকাল করেছি ভাত, খাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে আছে ডিমের ঝোল, দেখতে পাচ্ছ। এই বাসন ধুয়ে রেখেছি, আর এই কল, এই বেসিং দেখতেই পাচ্ছ, এই গ্যাস। মানে এখানে যা জিনিসপত্রের দাম, আর মানে প্রচুর প্রচুর জিনিসপত্রের দাম, খাওয়া মানে হোটেলে খেতে গেলে মানে প্রচুর ব্যয় হয়। তো লজ ভাড়া করেছে, এখানেই রান্না বান্না করে খেতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ একটু কষ্ট করে তো বানিয়ে নিতে হবে। যেদিন প্রথম দুদিন এসেছি, দুদিনে একদম মানে হোটেলের মানে আমরা যেখানে সাধারণত ডাল ভাত হয়তো সবজি খাই, সেটার দাম 700 টাকা নিয়ে নিচ্ছে। তো যাই হোক, সেই জন্য কষ্ট করে রান্না বান্না করে খাচ্ছি। করে দিয়েছি, এখন বেরোবো। এই লজের বাইকটা দেখাই তোমাদের। এইদিকে দেখো কত রুম, এইদিকে আছে সবাই, এখানে ভাড়া আছে, দেখতে পাচ্ছ সবাই সবাই আছে। মেয়ে আস্তে আস্তে নামো, মেয়ে নেমে যাচ্ছে।
তো আমরা এখন নামছি, আমাদের দাদাভাই আসছে। তো চলো এখন যাওয়া যাক, যাই আস্তে আস্তে, তোমরা সঙ্গে থাকো। এই যে নিচে নিচটা, এই গেস্ট হাউস, এই রাস্তা দেখতে পাচ্ছ। এই আমরা বেরিয়ে গেছি। তো এখান থেকে গাড়িতে নিয়ে যায়, রোজই গাড়িতে যাওয়া হয়। আজকে একটু হেঁটে হেঁটে যাই যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর চলো যতটা পারবো শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ এখানে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর দেখো জায়গাটা এত সুন্দর, তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। তো যাই হোক, আচ্ছা আমি আগে মেন কথায়, ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি, মেন কথায় চলে আসি। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যেহেতু ব্যাঙ্গালোরে গেছিলাম আমার রোগ সম্বন্ধে। তো যাই হোক বন্ধুরা, আমার অনেক অনেক শরীরে অনেক অনেক প্রবলেম আছে, আর যেগুলো এখানে আমাদের জলপাইগুড়িতে ধরা পড়েছিল কিছু কিছু চিকিৎসা ভুল আছে, আর ব্যাঙ্গালোরে গিয়ে সেই চিকিৎসাগুলো ভালো হয়েছে। তো আমরা যেখানে গেছিলাম ব্যাঙ্গালোরের যে নারায়ণীর মজুমদার নতুন করে খুলেছে, অনেকেই যারা জানো তারা তো জানো, যারা জানো না তারা জেনে নাও। আর এই ব্যাঙ্গালোরের মজুমদার, এখানে কিন্তু চিকিৎসা ব্যবস্থা খুবই উন্নত মানের আর উন্নত, খুবই ভালো। কারণ এখানে টাকা পয়সা লাগে ঠিকই, সব চিকিৎসা তরুণ তরুণ হয়, মানে যাওয়ার সাথে সাথে তোমার টাকা দিয়েই সব চিকিৎসা হবে, কিন্তু মানে এত ভালো মেশিনপত্র সব ভালো, ডাক্তার সব কিছু এত ভালো, মানে বলার মতো না। মানে আর আমার যেটা হয়েছিল দেখো, আমি জলপাইগুড়িতে যদি আর বেশি কিছুদিন হয়তো চিকিৎসা করতাম, হয়তো আমাকে সেটা মানে ওটি পর্যন্ত টেনে নিয়ে যেত, মানে এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গেছিলো, মানে তোমাদের সাথে সেটা আমি আর বলতে পারছি না, ওটি পর্যন্ত টেনে নিয়ে যেত, সেটা আমাকে ব্যাঙ্গালোরে গিয়ে আর করতে হয়নি। কারণ ওখানের ডাক্তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে আমার যে ওটি করার কথা ছিল সেই ওটিটাকে ক্যান্সেল করে 6 মাসের ওষুধ দিয়েছে। 6 মাসের ওষুধ খেয়ে আবার রিপোর্ট করে তারপরে ওদের সাথে ভিডিও কলে কথা বলতে বলেছে, দেখা মানে সেইভাবে কথা বলতে বলেছে, আর যদি পারা যায় তাহলে 6 মাসের পরে আবার যেতে বলেছে। আর যেই মেন আমার যেই রোগটা আছে সেই রোগটা আমার কেন, মানে যাদের আছে আমি বলবো স্পন্ডলাইসিস যেই রোগটা মেন, যাদের পুরো পরিমাণে হয়ে গেছে তাদের কোনো দিনও এই রোগের কোনো চিকিৎসা নেই। এটা যারা জানে, অনেকেই জানে, যাদের রোগটা আছে অনেকেই জানে স্পন্ডালাইসিস রোগের কোনো চিকিৎসা নেই। আর আমার পুরো পরিমাণে অনেকটা পরিমাণ হয়ে গেছে, ডাক্তাররা সেটাই বলছিল যে এত কম বয়সে এই পরিমাণটা হলো কি করে? তো এখন কিছু করার নেই, রোগ যেহেতু হয়েছে, রোগ তো আর কেউ ইচ্ছে করে বানায় না, রোগটা যেহেতু হয়ে গেছে কিছু করার নেই, ওই ব্যথাটা এখন ভোগ করতেই হবে সারা জীবন। তো অনেক নিয়মকানুন দিয়েছে, ফিজিওথেরাপি করানো হয়েছে, সেগুলো এখন নিয়ম অনুযায়ী চলতে হবে, পালন করতে হবে। তো যতটা সম্ভব আমি দেখি চেষ্টা করছি যে করব। আর যাদের এই সমস্ত রোগ আছে তাদেরকে বলবো অবশ্যই তোমরা একটু ডাক্তারের পরামর্শ নিয়ে যেভাবে নিয়ম মতো করতে বলছে সেটাই করো। আর যারা পারবে, আমি বলবো যাদের প্রবলেম আছে শরীরে তারা একটু বাইরের দিকে গিয়ে চিকিৎসা করো। সত্যি বলছি, বাইরের চিকিৎসা ব্যবস্থা এত ভালো যে আমাদের জানি না কার কোন জায়গায় কার চিকিৎসা ব্যবস্থা ভালো জানি না। ওখানে গিয়ে দেখেছি কলকাতার লোকও অনেকে গেছে, সে শিলিগুড়ির লোকও গেছে, গিয়ে বলছে শিলিগুড়ির চিকিৎসাও খারাপ, কলকাতার লোক গিয়ে বলছে কলকাতার চিকিৎসাও খারাপ। তাহলে কি করে বুঝবো বন্ধুরা যে কোথাকার চিকিৎসা ভালো? তো আমার তো জলপাইগুড়ির চিকিৎসার প্রতি আর শিলিগুড়ির চিকিৎসার প্রতি একদম অভক্তি চলে এসেছিলো। কারণ জলপাইগুড়ি আর শিলিগুড়ি আমি এতটা বেটে বেটে, মনে হয় বেটে যেভাবে খাওয়া হয় সেভাবে বেটে খেয়েছিলাম, টাকার পর টাকা, টাকার পর টাকা ঢেলে। তো যাই হোক, সেই জন্য আমি মানে এত ভুল পরিমাণ চিকিৎসা ছিল সেগুলো ওখানে গিয়ে কিছু কিছু মানে একদম রিপোর্টই ভুয়ো ভুল ছিল। তো সেগুলো আমার খুবই খারাপ লেগেছে, তোমাদের সাথে সেটা আমি ওই জন্য শেয়ার করলাম। আর যেগুলো আমার ছিল না সেগুলো রোগের এখানে আমার ট্রিটমেন্ট হচ্ছিলো, সেগুলো রোগের আমাকে ওষুধ খাওয়ানো হয়েছে এতদিন থেকে, এতদিন যাবৎ। তো মানে এগুলো নিয়ে আমার খুব একটু মানে ইয়ে ছিল। তো আর যেগুলো প্রবলেম আছে সেগুলো আরও বড় হয়ে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, সেগুলোর এখন যেহেতু আজ মানে একটু চিকিৎসা করে এসেছি, ভগবান করুক যাতে সুস্থ হতে পারি। তোমরা সেই মানে ইয়েটা করো। আর মেয়েকেও ডাক্তার দেখানো হয়েছে, মেয়েরও মানে একটা প্রবলেমের ইয়ে আছে। তো যাই হোক, সব এমনি সব ঠিকঠাক আছে, নর্মাল ভালোই আছে। তো আমরা সবাই চেক আপ করেছি, সবার চিকিৎসা করেই এসেছি। আর এখানের চিকিৎসা ব্যবস্থা তোমরা হয়তো অনেকে জিজ্ঞেস মানে জানতে চাইতে পারো, বা এখানে কিন্তু আমাদের মানে আমি ছিলাম হচ্ছে 9 দিন, 9 দিনের টাকা পয়সায় আমার প্রায় 2 লাখ টাকার ওপরে চলে গেছে। তো আমি তোমাদেরকে বলছি যারা যাবে একটু টাকা পয়সা রেডি করে যেও, কিন্তু এই জায়গাটার চিকিৎসা এতটা উন্নত মানের, তোমরা গেলেই বুঝতে পারবে। আর মানে গেলে পরে ডাক্তাররা না কোনো ওষুধ দেবে না কোনো কিছু, শুধু টেস্ট, শুধু টেস্টের উপর। আগে টেস্ট, তোমার অল বডি একদম মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত টেস্ট করার পর তারপরে যা যা রোগ আছে তার উপর চিকিৎসা হয়। তো যাই হোক, আমারও সেটাই হয়তো হয়েছে। আর এখানে টেস্টগুলো এত ভালো, আর এত লোক, এত লোক, মানে কত জায়গার কত নানা রকম লোকের সাথে পরিচয় হলো, দেখা হলো। আর অনেকে অনেকে হয়তো ভাবো, আর একটা যেটা বলছি যে আমি হিন্দি জানি, আমি যেমন আমি নিজেরটা দিয়ে বলি, আমি হিন্দি বলতে পারি না, হিন্দি আর মানে অল্প অল্প বুঝি। তো এখানে গিয়ে আমার কিন্তু সুবিধাই হয়েছে, এখানে বাংলাটাও মানে ভালো বোঝে। তো তোমরা যদি কেউ চাও যে এখানে গিয়ে মানে বাংলাতে ভালো মতো পরামর্শ করে জানতে পারবে, তো এখানে সেটাও করতে পারো।
এখানে কিন্তু বাংলা ওরা বোঝে, আর ওরা না বুঝলেও বাঙালি লোক আছে, সেটা বোঝানোর চেষ্টা করে বা বুঝিয়ে দেয় সব কিছু। আর আমার হাজব্যান্ড হিন্দি জানে। তো যাই হোক, এই নিয়ে আর বেশি বক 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 করছি না। তো তোমাদের জানানোর ছিল এটাই। তো বর্তমান আমি এখন একটু ভালো আছি। আর দেখো, রক্ত মাংসের শরীর হলে তো রোগ তো হবেই, আর রোগ নিয়ে এসব নিয়েই চলতে হবে। তো অনেকের কাছে মানে দিয়ে থাকে যে রোগ হয়েছে মানে না জানি কি হয়েছে, আমি পাপ করেছি দেখে রোগ হয়েছে, এ সমস্ত অনেকের কাছেই শুনেছি। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, রোগটা কোনোদিনও পাপ করে কোনোদিনও রোগ হয় না। তো মানুষের শরীর থাকলেই রোগ হবে, তো চিকিৎসা ব্যবস্থা আছে তার জন্য। তো অনেকেই খুশি হবে, অনেকে আবার যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা ভালো চায়, তারা হয়তো বলবে যে না, আশীর্বাদ করবে তারা, কারণ সবাই আমার সাপোর্টে আছে, সবাই আমাকে ভালোবাসে। আর যারা একটু কুমন্তব্য করে তাদের জন্য বলছি কোনো ব্যাপার না, don't mind, যা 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 আছে তা নিয়ে যতদিন ভগবান যেভাবে চালাবে চলে যেতে পারবো। তোমরা এতটা টেনশন করো না আমাকে নিয়ে, বেকার। তো তোমরা যদি এই কুমন্তব্য করো, টেনশন করো, সেটা আমার মাইন্ডের মধ্যে আমার মনে হয় নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হবে। তো যাই হোক, তোমাদের তো খেয়ে দেয়ে কাজ নেই মানুষকে নিয়ে সমালোচনা করা ছাড়া। তো এগুলো কিছু লোকের, সবাইকে বলছি না, তোমরা কেউ কিছু মাইন্ড করো না প্লিজ, কিছু লোকের উদ্দেশ্যে এই কথাটা বলে রাখলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আর কিছু বলছি না। চলো তোমাদেরকে আমার মানে চিকিৎসা ব্যবস্থা সম্বন্ধে বললাম, আর জলপাইগুড়িতে কি ডাক্তার এমন কি হয়েছে কি বললো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তোমরা দেখেই নিলে। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা ওয়াচ করো। আর আমি বাড়ি চলে এসেছি, এখন তোমাদেরকে আবার আস্তে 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 ফুল সাপোর্ট করব, তোমরা পাশে থেকো। আর পাশে তো আছোই, আমি জানি এতদিন থেকে আমাকে অনেকটাই সাপোর্ট করেছো, আমাকে যারা ভালোবাসে তারা ফুল সাপোর্ট করে গেছে, আমি দেখেছি। তো আমি পারিনি করতে তাদেরকে, অবশ্যই তাদের পাশে আমি সব সময় থাকবো। সত্যি বলছি, আমি কারোর সাথে কোনোদিন ছলনা করিনি আর করবো না। তো টাটা, সবাই ভালো থেকো।